বন্ধুরা, আমি আবারও গেতাছি বাংলাদেশ। এর আগে কিন্তু বাংলাদেশের আমি অনেক ব্লগই আপনাদেরকে Md Rofi YouTube channel দেখাইছি, আপনারা দেখছেন। বাংলাদেশের রাজধানী মিরপুর, গুলশান, রংপুর, কুড়িগ্রাম, হালুয়াঘাট, অনেক ব্লকে আপনারা দেখতে পারছেন। আর আজকে আবারও গেতাছি বাংলাদেশ। এইবার দেখাবো আপনাদেরকে বর্ডারের সাইডের যেগুলা বাংলাদেশ ইন্ডিয়ার যেগুলা বর্ডারের সীমা তার কাটার বেড়া, এগুলো দেখতে পারবেন। তো আমি এখন আইতে আইতে কিন্তু অলরেডি নিউ বঙ্গাইগাঁও স্টেশন আইসা বললাম। আর নিউ বঙ্গাইগাঁও স্টেশন আইসা প্রথমেই আমি বাইক পার্কিং করা যে ঘরটা আছে সেই জায়গায় যামু। মানে আমি নিয়েছি বাইক, আর বাইকটা আমি এই পার্কিং করে রেখে যাবো। আর এক রাত বাইক রাখবার গেলে বিশ টাকা করে দেওয়া যাওয়ার লাগে। আর এই ঘরে রাখে বাইক, হয়তো যারা যারা জানেন না, বাইক পার্কিং করে আপনি দশ দিন পনেরো দিনও থাকতে পারবেন। তো এখন কিন্তু আমি নিউ বঙ্গাইগাঁও রেল স্টেশনের সামনে আছি। আর আমি এই জায়গার থেকে যাবো নিউ cooshbhir. তো দেখেন আমি এখন স্টেশনের ভিতরে যাবো। দেখেন স্টেশনের ভিতরে আমি গেতাছি। আর ভিতর দিয়ে প্রথমে বাজবো একটা সিঁড়ি। আমি এই সিঁড়ি দিয়ে কিন্তু আমি একদম উপরে যাবো, কারণ আমার আমি যে ট্রেনে যাবো সেই ট্রেন আসবো এক নম্বর প্ল্যাটফর্মে, এক নম্বর এ প্ল্যাটফর্মে আসবো। এ প্ল্যাটফর্মটা নতুন হয়েছে। আর দেখেন আমি এই ট্রেনে যাবো, আর এই ট্রেনটা অলরেডি আইয়া পড়লো। তাই এই ট্রেনটা আসলো এক নম্বর, মানে ওয়ানের এ নম্বর প্ল্যাটফর্মে আসা পড়লো। তো ফাইনালি আমার যে ট্রেনে যাবো আমি, এই ট্রেন ডাব্বা হইলো, ডাব্বা নাম্বার হইলো এস থ্রি, আমার সিট নাম্বার হলো নাইন। তো আমি এই ট্রেনটাই যাবো। আর দেখেন যখন ট্রেন আসে যার যার ডাব্বার মি হে কিন্তু চলে আসে। তো আমার ডাব্বার নাম্বার হলো এস থ্রি, আপনারা অলরেডি দেখলেন এটা এস থ্রি ডাব্বা। আমি কিন্তু ডাব্বা মিহি যাইতাছি, আর ট্রেন অলরেডি থেমে গেল। আর এখন কিন্তু আমি ট্রেনের ভিতরে উঠবো, তার জন্য আমি ডাব্বা মিহি গেতাছি। দেখেন এই যে আমি ট্রেনের ভিতরে গেলাম, আর আমি ফাইনালি আমার সিট নম্বরও পাই গেলাম, সিটে বসলাম। আর এখন কিন্তু ট্রেনটা আবার ছাইরা দিল, লাহে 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 ট্রেনটা কিন্তু চালু হইলো। আর এইভাবে ট্রেনটা যাইতাছে। তো যারা যারা দেখলেন পারলে Md Rofi ইউটিউব চ্যানেলের ভিতরে যায় অনেক বাংলাদেশি বাংলাদেশের ব্লগ দিয়ে আছে, আপনারা একবার চেক করে দেখে নেবেন। আর আজকের ব্লগটা আমি এই পর্যন্ত শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।